হ্যালো ফ্রেন্ড, আমি ইন্দ্রাণী দত্ত। আজকে আমি একটা রেসিপি দেখাচ্ছি। এটা হচ্ছে সুপার ডুপার রেসিপি। রেসিপিটার নাম হলো চিকেন পিঠে। চিকেন পিঠে করার জন্য লাগবে হচ্ছে চিকেনের কিমা। এই দেখুন, এই যে আমার চিকেনের কিমা। আর লাগবে হচ্ছে আলু, এই দেখুন আলু। আর লাগবে হচ্ছে পেঁয়াজ কুচি, রসুন কুচি, এই যে, আর টমেটো কুচি, আর ধনে পাতা কুচি। আর ওদিকে চিকেনের যেটা বেসটা করার জন্য, চিকেন কিমার বেস করার জন্য ময়দা মাখছে আমার দিদি। প্রথমে আমি চিকেন কিমা চিকেন পিঠেটা পরিবেশন করার জন্য একটা সস করব। সসটার নাম হচ্ছে হোয়াইট সস। সেই সসটা আপনাদের করে দেখাচ্ছি, আপনারা পুরো রেসিপিটা দেখতে থাকুন। প্রথমে কড়াইতে আমি দিয়েছি বেশ খানিকটা সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে দিয়ে দেবো আমি বেশ খানিকটা মাখন। এই সাদা তেলটার মধ্যেই মাখনটা দিয়ে দেব। এবার মাখনটা ভালো করে সাদা তেলের সঙ্গে মেল্ট হয়ে গেলে তখন আমি দেব রসুন কুচি। এই রসুন কুচিটা মাখনে যখন ভাজা হবে না, এর ফ্লেভারটাই দারুণ। এই দেখুন, দিয়ে দিচ্ছি বেশ খানিকটা রসুন কুচি। এই মাখনের মধ্যে আমি আর সাদা তেলের মধ্যে আমি রসুনটাকে বেশ লাল লাল করে ভেজে নিচ্ছি। আপনারা পুরো রেসিপিটা কিন্তু খুব মনোযোগ সহকারে দেখবেন, নাহলে কিন্তু বুঝতে পারবেন না। এই পিঠে একবার যাকে খাওয়াবেন সে কিন্তু বারবার বলবে আপনাকে যে করে খাওয়াতে, সেই বুঝেই কিন্তু আপনারা এটা তৈরি করবেন। এটা কিন্তু দারুণ টেস্ট হয়। আপনারা পুরো রেসিপিটা দেখতে থাকুন। এ দেখুন, আমার রসুনগুলো তেলে ভাজা ভাজা হয়ে গেছে, খুব বেশি এটা ভাজা হবে না। এবার এতে দিয়ে দেব দুধ। এই দেখুন, এক কাপ পরিমাণ দুধ। এই দুধটা আমি দিয়ে দেব এই রসুনটার মধ্যে। এবার আমি এই দুধের সঙ্গে রসুনের সঙ্গে ভালো করে ফুটাবো। বেশ খানিকটা ফুটলে পরে বেশ একটু কিন্তু ফুটতে হবে, আপনারা দেখতে থাকুন। এইটা এই চিকেন পিঠের সস হচ্ছে, এটা হোয়াইট সস তৈরি করছি আমি। দেখুন ফুটে উঠেছে। এবার আমি দিয়ে দেব খানিকটা কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ারটা একটু করে দেবো আর নাড়বো, নাহলে কিন্তু দলা পেকে যাবে। এই দেখুন, এরকম করে একটু করে দিতে হবে আর নাড়তে হবে।
দেখুন কিরম ঘন হয়ে গেল। এবার এর মধ্যে দিয়ে দেব আমি গোলমরিচের গুঁড়ো, বেশ খানিকটা গোলমরিচের গুঁড়ো আর একটু সামান্য নুন। এবার একটু আমি আবার মাখন দিয়ে দিচ্ছি। মাখনের সঙ্গে রসুনের গন্ধটা কিন্তু দারুণ লাগছে। এইভাবেই নেড়ে নেড়ে আমার সসটাকে তৈরি করতে হবে। এই দেখুন আমার হোয়াইট সস তৈরি। আমি একটুখানি সামান্য নুন দিয়ে দিয়েছি টেস্টের জন্য। আমার হোয়াইট সস তৈরি। এবার এটাকে আমি নামিয়ে কড়াইটা পরিষ্কার করে নিয়ে দেখাচ্ছি আপনাদের। এই দেখুন চিকেন পিঠের জন্য আমার সস রেডি, হোয়াইট সস। এবার আমি চিকেন পিঠের যে পুরটা, সে পুরটা করব। কড়াইতে বসিয়ে দিয়েছি কড়াই। এবার আমি দিয়ে দেব সর্ষের তেল। আপনারা ইচ্ছা করলে সাদা তেলও দিতে পারেন। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে। প্রথমে আমি দিয়ে দেব কুচানো পেঁয়াজগুলো। এ দেখুন কুচানো পেঁয়াজগুলো আমি দিয়ে দিচ্ছি, আর রসুন কুচিটা। এখানে কিন্তু পেঁয়াজের পরিমাণটা অনেকটাই লাগবে। আপনাদের যেরকম কিমা সেই আন্দাজে পেঁয়াজটা দিতে হবে। পেঁয়াজটা একটু ভাজা ভাজা মতন করতে হবে। এখন নুন দিলে হবে না, নুন দিলে কিন্তু জল বেরোবে। আপনারা পুরো রেসিপিটা দেখতে থাকুন খুব মন দিয়ে। এই দেখুন এবার আমি এই কিমা করা আলুগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা ইচ্ছা করলে আপনারা বাদ দিতে পারেন, কিন্তু আমি মাংসের সঙ্গে একটু আলু দিলে জিনিসটা একটু মাখা মাখা হয় আর জিনিসটা বাড়েও, সেজন্য আমি দিয়েছি। আপনারা যদি মনে করেন যে শুধু মাংস দিয়ে করবেন তাও করতে পারেন। খুব ভালো করে পেঁয়াজের সঙ্গে আলুগুলোকে ভালোভাবে মিশিয়ে নাড়াচাড়া করে এটাকে মিশিয়ে নিতে হবে। আমি কিন্তু নুন এখন দিচ্ছি না, নুন দিলেই এর থেকে জল বেরোবে, তখন কিন্তু আলুটা ভালো ভাজা হবে না। আপনারা দেখতে থাকুন। আলুটা আমার দেখুন প্রায় ভাজা ভাজা মতন হয়ে এসছে। এবার আমি দিয়ে দেব সেই কেটে রাখা, কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি সেই চিকেন কিমাগুলো। এবার চিকেন কিমাগুলো দিয়ে আলুর সঙ্গে ভালোভাবে আমি কিন্তু নেড়ে চেড়ে দেব।
আলু আর কিমা একবারে আমি মিশিয়ে দেবো, আমি কিন্তু এখন অবধি নুন দেইনি। খুব ভালো করে ওপর নিচ সব নেড়ে ভালো করে মিশাতে হবে। এবার আমি দিয়ে দেব এই যে কেটে রাখা টমেটোটা। টমেটোটা দিয়ে টমেটোটাকেও আমি ভালো করে মিশিয়ে দেব। যত ভালো করে মেশানো যাবে তত কিন্তু এর টেস্টটা বাড়বে। এবার আমি একটুখানি জল দেব না, এমনি একটু এটাকে ঢাকা দিয়ে দেবো। এর থেকে যে জল বেরোবে সেই জলের ভাপে ভাপেই এটা সেদ্ধ হবে। এবার দেখেন আলু আর চিকেনের থেকে যে জল বেরিয়েছে তাতেই আলুটা কতটা নরম হয়ে গেছে। এবার আমি লবণ দিয়ে দেব। মোটামুটি আমার আন্দাজ মতন এক চামচ এক চামচ মতন লবণ দিয়ে দিলাম। লবণটা পরে আবার দেখে দিতে হবে। এবার দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। এবার লবণ আর লঙ্কার গুঁড়ো আবার ভালোভাবে আমি মিশিয়ে নেব। আর যেই কিমাগুলো একটুখানি মানে গোটা গোটা রয়েছে সেগুলো খুন্তি দিয়ে নেড়ে নেড়ে আমি ভেঙে দেবো। এবার আমি আরেকটু কিন্তু আবার ঢেকে দেবো যাতে এটা ভালো করে সেদ্ধ হয়। আপনারা পুরো রেসিপিটা দেখতে থাকুন। এই দেখুন কিমাটাকে আমি নেড়ে নেড়ে কতটা কমিয়ে এনেছি, এটাকে আরও কমাতে হবে। এখানে আমি একটু সামান্য জল দিয়েছি, জলের পরিমাণটা অল্পই দিয়েছি, কিন্তু এটাকে খুব ভালো করে নেড়ে নেড়ে একদম চিকেনগুলো আলুগুলো ভালো করে মিশাতে হবে, নাহলে যেই আমি ময়দা মাখার মধ্যে এটাকে দেবো এটা ফেটে বেরিয়ে যাবে। এই দেখুন, এবার আমি দিয়ে দেব ধনে পাতা কুচি। এই দেখুন বেশ খানিকটা ধনে পাতা কুচি, এটা আমি ধুয়ে রেখে দিয়েছিলাম। আবার ধনে পাতাটা দিয়ে আবার আমি নাড়ব। এই নাড়াটা এটাই হলো আসল কাজ, কিন্তু কিমাটাকে যত শুকনো করা যাবে তত জিনিসটা ভালো হবে। এবার দিয়ে দেব একটা ম্যাজিক মশলা। দিদি দেন তো, আমার দিদি এসছে, দিদি এসে আমাকে ময়দা মাখায় হেল্প করে দিচ্ছে। এই দেখুন এটা হচ্ছে ম্যাগি মশলা। এই ম্যাগি মশলা দিলে কিন্তু এর টেস্টটা অনেক বেড়ে যাবে।
এখানে আপনারা বাড়িতেও বিভিন্ন রকম মশলা দিয়ে মশলা তৈরি করে দিতে পারেন। আমি আজকে ম্যাগি মশলা দিয়েই দেখাচ্ছি। দিয়ে দিলাম দুটো ম্যাগি মশলা। আবার আমি কিমাটাকে ভালো করে এই ম্যাগি মশলা, ধনেপাতা সব কিছুর সঙ্গে মিশিয়ে নিলাম। নিয়ে আবার একটু ঢেকে দেব। জল কিন্তু এখানে বেশি দেওয়া যাবে না, খুব অল্প পরিমাণে জল দিতে হবে। আর জিনিসটা কিন্তু একদম টানিয়ে শুকনো করে নিতে হবে, নালে কিন্তু যখন আমরা পুরটা ভরবো তখন অসুবিধা হবে। আবার আমি একটু ঢেকে দিচ্ছি। ওদিকে ময়দা মাখা হয়ে গিয়েছে, মোটামুটি বেলাও আরম্ভ হয়ে গিয়েছে। আমি আপনাদের পরে আবার দেখাচ্ছি। এই দেখুন আমার পুরটা কীরকম শুকনো হয়েছে, কড়াই থেকে উঠে আসছে। এই দেখুন, এরমভাবে যখন দেখবেন আপনারা যে পুরটা শুকিয়ে উঠে আসছে তখন বুঝবেন মোটামুটি হয়ে গিয়েছে। আর যখন আপনারা পুরটাকে দেবেন লুচিটার ভেতরে, তখন যদি মনে হয় যে কিমা একটু শক্ত আছে তখন কিন্তু হাত দিয়ে ভেঙে দিতে হবে। এই দেখুন আমার পুরটা কীরকম শুকনো হয়ে গিয়েছে। এই দেখুন, এবার আমি পুরটাকে একটা কিছুতে ঢেলে নেব। ঢেলে কড়াইটা পরিষ্কার করে নিয়ে আপনাদের আবার দেখাচ্ছি। কড়াইতে আমি দিয়ে দিয়েছি বেশ খানিকটা সাদা তেল, যেহেতু এগুলো ডিপ ফ্রাই হবে। আর আমি একটা পিঠে গড়ে রেখেছি, আমি পিঠে গড়াটা দেখাচ্ছি আপনাদের। এরমভাবে আমি একটা পিঠে গড়ে রেখেছি, এই পিঠেটা দিয়ে দেব। খুব সাবধানে আমি ছেড়ে দিলাম, দিয়ে আঁচটা কমিয়ে দিলাম। এবার আমি একটা পিঠে গড়া আপনাদের দেখাচ্ছি। দিদি দাও তো থালাটা, আর আমাকে পুরের বাটিটাও দাও। প্রথমে দেখেন লুচির মতন আমি বেলে নিয়েছি। এই যে, এবার আমি এর ভেতরে পুরটা দেব। পুরটা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, পুরটা বেশি দিলে কিন্তু বেরিয়ে যাবে। এবার একটা পাত্রে জল নিতে হবে। জল নিয়ে এর সাইড দিয়ে আস্তে আস্তে করে একটুখানি জল হাত দিয়ে দিতে হবে, তাহলে সুন্দর এটা আটকে যাবে। এবার দেখুন আমি যেরকম করে এটাকে মুড়াবো। একটু মুড়ানোর সময় একটু ছোট বড় করে, যে আপনাদের দেখাচ্ছি, একটু ছোট বড় করে মুড়াতে হবে।
একটু ছোট বড় করে মুড়িয়ে এবার এই যে সাইডের অংশটা, এই সাইডের অংশটা এখানে তুলে দিতে হবে, এরমভাবে এরমভাবে তুলে দিতে হবে। এটা আমি আকাশ আট থেকে রেঁধে প্রাইজ নিয়ে এসেছি। এটা কিন্তু সুপার ডুপার হিট। এই দেখুন, এরমভাবে মুড়িয়ে মুড়িয়ে পিঠের মতন আকৃতি দিতে হবে। এই যে এই মোড়ানোটা যদি ঠিক মতন না হয় তাহলে কিন্তু খুলে যাওয়ার সম্ভাবনা আছে। এই দেখুন, এই ওইদিকে দেখুন আমার একটা পিঠে ভাজা হয়ে গিয়েছে। বেশি হিটে ভাজা যাবে না, বেশি হিটে ভাজলে পরে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। তাই হিটটা হালকাই রাখতে হবে, আঁচটা কম রাখতে হবে। এই দেখুন, এবার আমি আবার আরেকটা দিয়ে দিচ্ছি। দেওয়ার সময়ও খুব সাবধানে ছাড়তে হবে, আলতো হাতে। এই দেখুন, আর বেশি নাড়াচাড়া করা যাবে না, হালকা হালকাভাবে নাড়াচাড়া করতে হবে। আবার আমি একটা দেখাচ্ছি। এই দেখুন, পুরটা মাঝখানে দিলেন, দিয়ে পুরটাকে এইভাবে আপনারা মিডিল বরাবর দিয়ে দেবেন। পুরটা কিন্তু খুব বেশি দিলে হবে না, পুরটা আপনারা আপনাদের আন্দাজ মতন, আর যদি মনে করেন যে একটুখানি দানা দানা মতন রয়েছে একটু ভেঙেও দিতে পারেন। এবার একটু জল হাত আমি দিয়ে নিচ্ছি। এবার একটু ছোট বড় করে ভাঁজ করব, পুরো একদম সমান সমান ভাঁজ করব না। এবার এরমভাবে চেপে চেপে দেব, তাহলে আর খুলবে না। এরমভাবে চেপে চেপে দেব, অথবা চামচের সাহায্যে এরমভাবে চেপে চেপে দেওয়া যেতে পারে। এই যে এবার এই যে পিছনের অংশটা, এই পিছনের অংশটাকে এরমভাবে তুলে একটু মুড়িয়ে মুড়িয়ে আমি দিয়ে দেব, তাহলে আর খুলবে না। এই এটা অনেকটা পদ্মপিঠের মতন এইভাবে একটু মুড়িয়ে মুড়িয়ে দিতে হবে, তাহলে আর এটা খুলবে না। এই আর যখন আপনারা ভাজবেন তখন কিন্তু বেশি নাড়ানাড়ি করবেন না, বেশি নাড়ানাড়ি করলে কিন্তু এগুলো বেরিয়ে যাবে। খুব হালকা হাতে, হিটের আঁচটাও অল্প রাখতে হবে। আর বেশি হাই হিট দিলে ভেতরের অংশটা কাঁচা থেকে যাবে, ওপরটা ভাজা হয়ে যাবে কিন্তু ভেতরের অংশটা কাঁচা থেকে যাবে। দেখেছেন কিরম ফুলে ফুলে উঠছে। এইভাবেই সমস্ত পিঠেগুলো আমি ভেজে নেব।
আপনারা পুরো রেসিপিটা এই দেখুন, আমার চিকেন পিঠে রেডি। যদিও আরও অনেক ভাজা হবে, কিন্তু অত সব ভাজা দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আর দেখালাম না। এই যে আমি দেখাচ্ছি আমার চিকেন পিঠে, আর এই যে হোয়াইট সস, আর এটা হচ্ছে এমনি সস। আর ওপর দিয়ে আপনারা ইচ্ছা করলে একটু বিট নুন ছড়িয়েও পরিবেশন করতে পারেন। এইভাবে বাড়িতে একবার চিকেন পিঠে তৈরি করে খেয়ে দেখবেন, যদি ভালো না লাগে তখন আমাকে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। এটা দারুণ খেতে। আমি এই চিকেন পিঠে করে প্রাইস নিয়ে এসেছি, সুতরাং বুঝতে পারছেন এটা কত ভালো খেতে। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবেন, সবার মধ্যে শেয়ার করে ছড়িয়ে দেবেন। আপনাদের একটা লাইক, কমেন্ট আর শেয়ার পেলে আমার কিন্তু অনেক উপকার হবে। অনেক কষ্ট করে আজকে আমি ভিডিওটা দিচ্ছি। আমি বলেছি আমার বাড়িতে কাজ হচ্ছে, খুব কষ্ট করেই দিলাম আপনাদের জন্য। আপনারা অবশ্যই, আমি তো খাবো, আপনাদের টেস্ট বোঝাতে পারবো না, আপনারা বাড়িতে অবশ্যই এইভাবে চিকেন পিঠে তৈরি করে খেয়ে আমাকে জানাবেন। আজ এই বলে শেষ করলাম, ধন্যবাদ। এটা বর্ষার দিনে কিন্তু দারুণ লাগে, বৃষ্টির মধ্যে করে খেয়ে দেখবেন দারুণ লাগে। ধন্যবাদ।